হাথুরুসিংহের সঙ্গে কাজ করতে না পেরে মূলত আপনি প্রধান নির্বাচকের দায়িত্বটা আসলে ছেড়ে দিয়েছিলেন। সেইখানটাতে আপনি আপনার জায়গাটা থেকে কাজ করতে পারেননি বা আপনার জায়গায় কাজের জায়গাটাতে একটা দ্বন্দ্বের জায়গা তৈরি হয়েছিল, তাই তো?
দ্বন্দ্ব থেকে হয় কি, আমি আপনাকে বলি, হাথুরুসিংহে খুব ভালো করে বুঝতে পেরেছিল যে যেহেতু আমরা টিম খুব ভালো কাজ করছি, তখন আর হাথুরা যখন যেই তার অনৈতিক চাওয়াগুলা জাস্ট free হ্যান্ড দিচ্ছি না আমি, তখন কিন্তু সে একটা রাস্তা বের করলো। আমার ধারণা, এখন আমি এটা রিয়েলাইজ করি আর কি, যে আমার মতো মানুষ, মনে করেন Cricket বোর্ড আসলে সবাই বলবে যে আমাকে যদি তখন স্যাক করা হইতো, I am talking about 2016-এ, তাহলে কিন্তু মানে একটা রিপারকেশন হতো সবার মধ্যে যে সিলেকশন কমিটির চেয়ারম্যান সবাই বলেছে এত ভালো কাজ করছে, ওয়ার্ল্ড কাপ ভালো খেলেছি, খুব সুন্দর একটা সেট হয়ে গেছে টিমটা, তখন তাকে সরানোর কাজটা কি?
জি।
তখন এই সরানোর কাজটা যেহেতু হাথুরু আমাকে খুব ভালো করে চেনে, সে তখন একটা রাস্তা বের করলো যে কোন কন্ডিশনে ফারুক কাজ করবে না। এটা আমার ধারণা। যদি এটা একটা হাইপোথেটিক্যাল, আমি এক্স্যাক্টলি জানি না যে এটা হয়েছিল কিনা, হয়তোবা কোনো এক সময় 5 বছর 2 বছর 1 বছর পরে এটা বের হবে যে এই টু টায়ার সিলেকশন কমিটির আইডিয়াটা কার ছিল। আমার ধারণা এই আইডিয়াটা ছিল পুরোপুরি Hathurusingha, 90% I am sure. এখনো টু টায়ার সিলেকশন কমিটি exist করে, আপনি জানেন? আমি আপনাকে প্রশ্ন করছি।
না, অফিসিয়ালি করে না, অফিসিয়ালি করে না, কারণ এখন টু টায়ার না, আসলে ওয়ান টায়ারও না। মানে আমি জাস্ট লিপু ভাইরা তো জাস্ট এসেছেন, আমি তার আগ পর্যন্ত বলি। হাথুরুসিংহে আসার পরে নান্নু ভাইরা যতদিন ছিলেন ততদিন পর্যন্ত আসলে বেসিক্যালি ওইখানে হাথুরুসিংহেই সর্বেসর্বা ছিলেন। আমরা তো এইভাবে আসলে ইন্টারপ্রেট করতে
এখন আপনি আমাকে বলেন, Nannu is a former captain and he played the game for a lot of people. হ্যাঁ, Habibul Bashar former captain.
রাইট।
এখন এরা, ওদেরও দোষ দিচ্ছি আমি, হয় অ্যাকাউন্টেবিলিটি নিবে নাহলে ছেড়ে দিবে। আপনার দেশের Cricket তো ধ্বংস। যদি ওরা একটা প্রতিবাদ করতো যে না এরকম করে হচ্ছে, আমি এটা মানছি না, তাতে করে হয় কি, এই যে আপনার একটা কথা বলি যে ঘোলা পানিতে মাছ শিকার করা, আপনি এমন একটা ধোঁয়াশে সৃষ্টি হয়েছে, কে টিম বানায়?
হুম।
বিদেশি কোচের, আপনি কি মনে করেন তারা তো বাংলাদেশি না, তারা হলো বিদেশি। তারা তাদের অনেকের আছে প্যাশন আছে, খেলাটাকে তারা খুব ভালোবাসে, অ্যান্ড তারা মনে করে এটা তারা বিলিয়ে দিতে চায়। কিন্তু এই ধরনের বিদেশি coach কিন্তু তাদের ম্যাক্সিমাম আপনার নজর থাকে হলো গিয়ে কত তার কন্ট্রাক্ট কত বেটার, সে কত মানে এই জিনিসটা কত বাড়াতে পারে, বোনাস, কন্ট্রাক্ট, ছুটি ছাটা এগুলাতে। এখন আপনি যখন মানে হাতুড়ার কথাটা বলছি কেন এরকম, হাতুড়াকে দ্বিতীয়বার ফিরিয়ে আনার মতো একটা ব্লান্ডার এই বোর্ড, এত মনে করেন ফর্মার ক্যাপ্টেন্স আছে, বোর্ড সভাপতি ছিলেন, এটা তো 26 জনের একটা, 25 জনের একটা আপনি ইয়ে, একটা মানুষ যখন আপনার দলকে বিপদে ফেলে বলতে হবে চলে গেছেন, অ্যান্ড এটা পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে সে বাংলাদেশকে ধরেছিল একটা তার ইন্টারন্যাশনাল এরিনাতে তার ফুটস্টেপটা শুরু করার, কেননা সে তো তার আগে তার ক্রেডেনশিয়াল ছিল হলে গিয়ে একটা স্টেট টিমের প্রবাবলি অ্যাসিস্ট্যান্ট coach ছিলেন, ওখান থেকে সে কিন্তু আপনার বাংলাদেশকে এসছিলেন, এখান থেকেই কিন্তু সে যোগাযোগ করেছে আমরা জানি, এবং সে তার নিজস্ব দেশে চলে গিয়ে ওখানে সে হেড coach হয়েছেন, ওই ট্রেনিংটা শেষ করতে পারেননি। যখন এইরকম একটা মনে করেন প্রশ্নবিদ্ধ বা এরকম একটা কি বলে এটাকে আপনার ইয়ে ক্যারেক্টার যে আপনার দেশ থেকে ফেলে গেছে উইদাউট এনি, যে আমরা coach পাবো কি পাবো না, এটা কি হবে, তারপরে তার কাছে আমাদের ফিরে যাওয়া ছিল, এটা একটা বিরাট বড় ভুল। সেই ভুলটা I am sure যারা তাকে নিয়োগ দিয়েছেন এখন তারা খুব ভালো রিয়েলাইজ করছেন।
faruk ভাই, ব্লান্ডারটা তাহলে আসলে হলো কেন? মানে আপনি এখন বলছেন যে সবাই সেই রিয়েলাইজেশনের জায়গাটাতে এসেছেন বলে আপনার কাছে মনে হচ্ছে, কিন্তু প্রথম প্রশ্ন আমার, সেই ব্লান্ডারটা আসলে কেন হলো বলে আপনার মনে হয়? আপনি আউটসাইড থেকেই দেখছেন, আপনি তো আর Cricket বোর্ডের এখন অংশ নন, তারপর আপনার কি মনে হয় বোর্ড প্রেসিডেন্টের মুগ্ধতা হাথুরুসিংহের প্রতি?
এটা তো আসলে আমি এক্স্যাক্টলি আপনি বলেছেন, আমি তো বোর্ডে নাই, আমি বোর্ডে জানি না। মুগ্ধতা হাথুরুসিংহ তো কিছু, আমরা যখন একসাথে কাজ করেছিলাম বাংলাদেশ দল বেশ কিছু গুরুত্বপূর্ণ পারফরমেন্স করেছে ওয়ার্ল্ড কাপ থেকে, আমরা সবাই জানি, এটা আপনি খুব ভালো করে জানেন যে ওয়ার্ল্ড কাপের পর আরো ডোমেস্টিক আমাদের হোম সিরিজ 3টা সিরিজ জিতেছি, তারপরে আপনার সেমি কোয়ার্টার ফাইনাল খেলেছি ইন্ডিয়ার সাথে।
জি,
সো এই জিনিসগুলোকে তখন একসময় মনে করা হতো is a magician. আসলে তো Cricket খেলা তো ম্যাজিকের ব্যাপার না, এটা হলো কি আপনার চেষ্টা, আপনি পুরো একটা টিম থাকে, সেখানে বোর্ড কর্তারা যেরকম দায়ী, মানে মানে ইয়ের দায়, মানে কি বলবো আপনার যেই সাফল্যের অংশীদার, সেইভাবে সিলেকশন কমিটি অংশীদার, ফুল ম্যানেজমেন্ট অংশীদার, coach তো আসবেই, এরা সবাই।
ক্রেডিট আছে।
সো যখন আমরা মনে করি যে একজন মানুষ আসলে এটা ম্যাজিক, সেই ম্যাজিকটা কাজ করছে না, কাজ করবে না, সেই ম্যাজিকটা কাজ করার কোনো কারণ নাই। তার কারণ হলো কি আপনার বুঝতে হবে যে এগুলো আসলে কম্বিনেশনে খেলা, এটা কিন্তু এখন এটা প্রুভেন। আর ওর সবচেয়ে বাজে যেটা আমি ওর সাথে কাজ করে বুঝেছি যে Cricket মেধা কতটুকু আছে একদম খারাপ বলবো না, কিন্তু ও যে এনভায়রনমেন্টে কাজ করতে চায় এটা আসলে ওয়ার্ল্ডে সম্ভব না। প্রবাবলি আমরা যদি মঙ্গল গ্রহে চলে যাই, ওখানে এমন একটা জায়গা যে আর কেউ ওর পাশে থাকবে না, সে একা একা সব কাজ করবে, এটা আসলে হয় না। সো আর যেই কাজগুলো সে করতে চেয়েছে, এটা কিন্তু যারা তার আশেপাশে ছিলেন তারা কিন্তু কখনোই চিন্তা করে নাই যে এইটা আমাদের ক্রিকেটের জন্য কতটা ক্ষতিকর হবে। কেননা তারা তখন ওই সাফল্যে, মানে তারা ওই সাফল্যের বাবলে ছিল, যেই বাবলটা তারা 100% বিশ্বাস করতো হাথুরুসিংহে এই বাবলের তৈরি করেছে সাফল্যের, আসলে তো এটা ভুল কথা।
2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে যা যা হয়েছে, তামিম ইকবালের ক্যাপ্টেন্সি চলে যাওয়া, তারপরে হচ্ছে গিয়ে ওইখানটাতে তো হাথুরুসিংহের সঙ্গে তামিমের দ্বন্দ্বটা খুবই স্পষ্ট এবং খুবই প্রকাশ্য ছিল। bangladesh cricket বোর্ড তো সেই সমস্যাটারও সমাধান এইবারও তো করতে পারেনি, যার প্রভাব আলটিমেটলি গিয়ে আমাদের ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সের উপরে পড়েছে।
কার লস কিন্তু ও 1 টাকা কম বেতন নিবে না। আপনার কোচিং স্টাফ, বাংলাদেশ টিম যখন খারাপ খেলবে, আপনার কি কোনো নিয়ম আছে আপনার বেতনে 50% পাবেন? নাই। আপনার কোনো এটা নাই, আপনার কোনো ছুটিও কমছে না, ডিএও কমছে না, বাসার থাকার ফ্যাসিলিটিও কমছে না। দোষ যাচ্ছে তো আমাদের দেশ, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। It still bleeds my heart.
আপনি যদি bangladesh cricket বোর্ডে পলিসি মেকিং লেভেলে আসেন, চন্ডিকা হাথুরুসিংহে কি আমাদের ন্যাশনাল টিমের coach হিসেবে থাকবেন?
ওনার যেই মানে ক্রেডিবিলিটি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, যে কাজ করেছে on and off the field, I think এটা আমি as a former captain player হিসেবে বলতে পারি, আসলে ইস্যু মানে তার থাকার কোনো কারণ আমি দেখি না আসলে। এখন ডিপেন্ড করে, আপনি তো মনে করেন সে যখন আসে এমন করে, তবে আমি এটাও বিশ্বাস করি even if you lose some money, তাতে করে কিন্তু অনলি মনিটারি লস হবে, আপনার কিন্তু যে ক্ষতিটা করবে থেকে থেকে ওই ক্ষতিটা হবে না। আমি কি বুঝাতে পেরেছি?
একদম ক্রিস্টাল ক্লিয়ার faruk ভাই।